দু হাজার সতেরো সালের প্রথম দিক থেকে গোটা রাজ্য জুড়ে বিভিন্নভাবে কোথাও বা মিস কলে চাকরির প্রতিশ্রুতি, আবার কোথাও বা বছরে পঞ্চাশ হাজার বেকারের চাকরি প্রদান করা সহ অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা প্রদান করা হবে ইত্যাদি বিভিন্ন প্রকারের ভিত্তিহীন প্রতিশ্রুতির বন্যার প্রেক্ষিতে দু হাজার আঠারো সালে এ রাজ্যে জনকল্যাণমুখী বামফ্রন্ট সরকার ক্ষমতাচ্যুত হয়। দু হাজার তেইশ সালে রাজ্যের মানুষ নীতিগতভাবে বিজেপি দলকে বিসর্জন দিয়েছে। তবে প্রদ্যুৎ কিশোরের পর্দার পেছনের চালাকির জন্য কোনোভাবে দ্বিতীয়বারের জন্য এই রাজ্যে বিজেপির নেতৃত্বে জোট সরকার ক্ষমতায় রয়েছে। তবে প্রথমে বিজেপি সরকারের পাঁচ বছরের অভিজ্ঞতা এবং দ্বিতীয় বিজেপি সরকারের প্রায় দু বছর সময়কাল রাজ্যের মানুষ নিজেদেরকে এবার অভিজ্ঞতা নিরিখে ঝালিয়ে নিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে গোটা রাজ্য জুড়ে প্রবল প্রতিষ্ঠান বিরোধী হওয়া ক্রমান্বয়ে তেজি হচ্ছে। দিকে দিকে বিজেপি সহ তার শরিক দলগুলোর সংস্পর্শ ত্যাগ করে বামপন্থী শিবিরে প্রত্যাবর্তন অব্যাহত। দিকে দিকে একটাই আওয়াজ উঠছে, অনেক হয়েছে, এবার ফিরতে হবে লাল ঝান্ডার শিবিরে। এরকমই ছবি দেখা গেছে শান্তির বাজার বিধানসভার অন্তর্গত উত্তর চাকমা ভিলেজের নগেন্দ্র দেববর্মা পাড়ায়। এক সংক্ষিপ্ত সভার মধ্য দিয়ে চার পরিবারের সদস্যরা যারা এতদিন শাসক বিজেপি এবং মথা শিবিরে দাপিয়ে বেরিয়েছে, এবার হাতে তুলে নিল লাল ঝান্ডা। নবাগতদের সিপিআইএম দলের বিভিন্ন স্তরের নেতৃত্বরা লাল পতাকা দিয়ে দলে বরণ করে নেয়। আজকের এই প্রতিবেদন কোনোভাবেই দাবি করছে না দল ত্যাগের এই সংখ্যাটা অনেক বেশি। তবে সংখ্যা যাই হোক, যেভাবে রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকাগুলোর মধ্যে পর্যন্ত প্রতিনিয়ত শাসক শিবিরের রক্তক্ষরণ শুরু হয়েছে তার নিরিখে এটুকু বলা যায়, আগামী বছর দেড়েকের মধ্যে গোটা ত্রিপুরা রাজ্যে বিজেপি দলের পতাকা কাঁধে তোলার মতো লোক পাওয়া কষ্টকর হয়ে যেতে পারে। Bureau report, Tripura news Bangla.
Mungsa maya klang B J P no tma nai lab tong ekang jadi phano ma hapna ani je chati ang B J P haboi busang ma khaba mungsa maya ekang C P M ma hapka Nok maya amo C P M amal pharo mamani nok je B J P hapka nok bo maya kunu lun ton maya ema C P M sarkar to pharo mamani eklai B J P hamno mungsa maya ekla ang oni party habi thaisinai nang C P M no দহন খাইকে তা তিন জরতই।
Nok rok de makha.
যে নিয়ে পুরা এলাকা নিয়ে যেটা ত্রিপুরা, এটা কোনোদিনও সম্ভব না। বাংলাদেশ হয়ে গেছে, বাংলাদেশের একটা ডিস্ট্রিক্ট করে গেছে। এই বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্ষেত্রে এটা বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবো গা, যদি সেখানে এই দেশটা থেকে সেখান থেকে যদি এই এইটাকে এই জেলাটাকে যদি এদিকে ত্রিপুরা ল্যান্ডের মধ্যে ঢুকানো হয়, তো স্বাভাবিকভাবে আসাম রাজ্যের যে একটা ডিস্ট্রিক্ট, দুইটা ডিস্ট্রিক্ট করছে, তো আসাম রাজ্য সরকার এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অন্তর্গত একটা রাজ্য, এরা কি কোনোদিনও মানবো? মানবে না। তো স্বাভাবিকভাবে এই ধরনের কিন্তু আমাদের নিরীহ যারা উপজাতি অংশের যুবক থেকে আরম্ভ করে বিশেষ করে যুবকদের মধ্যে এই বিভ্রান্তিটা তৈরি হয়েছিল। হ্যাঁ, আমাদের গ্রেটার ত্রিপুরা হলে কী হবে, তাহলে আমরা একশো পার্সেন্ট উপজাতি, একশো পার্সেন্ট একশোটা চাকরি হলে একশো জন আমরা সবাই চাকরি পাবো, আমাদের কোনো অভাব থাকবে না, আমাদের কোনো ইয়ে থাকবে না, আমাদের এই গ্রেটার ত্রিপুরাল্যান্ডটা স্বর্গরাজ্যে পরিণত হবে। এইরকম যখন যে প্রলোভন দেখালেন তখন তারা উন্মাদনা সৃষ্টি হলো। আমাদের জাতি জাতির পক্ষে প্রথম স্লোগান দিলেন যে পয়লা জাতি উলো পার্টি, এই স্লোগান দিলেন। এই স্লোগান দিয়ে সবাইকে উন্মাদনা তৈরি করেছিলেন। আসলে সবটা হলো উপজাতিদেরকে মাথা বিক্রি করে টাকা ইনকামের রাস্তা, টাকা ইনকামের রাস্তা তৈরি করা। আমরা দেখলাম তেইশ বিধানসভা নির্বাচনের সময় প্রথম থেকে বিজেপির বিরুদ্ধে বিজেপি যে কথাগুলো, আমরা যে কথাগুলি বলছি, প্রদ্যুৎ কিশোরও জনসভার মধ্যে এই কথাগুলি বলছে। আমরা বলছি তুমি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিত, চাকরি দিতেছ না। তুমি রেগার কাজ দিবার কথা কথা ছিল দুশো দিনের এবং তিনশো চল্লিশ টাকা, এটা দেবার ইয়া নাই, প্রতিশ্রুতি তারা পালন করে নাই। এগুলি কিন্তু যে প্রদ্যুৎ কিশোরও বলছে দশ হাজার তিনশো তেইশের চাকরি, তারা বলছিল যে আমরা ক্ষমতায় আসলে তাদেরকে রেগুলার করব, তাদেরকে চাকরি রক্ষা করব, কিন্তু সরকার দেওয়ার পরে তাদেরকে বাতিল করে দিল, তাদেরকে সাসপেন্ড করে দিল, তাদেরকে বহিষ্কার করে দিল। দশ হাজার তিনশো তেইশের চাকরি হলো না। নিয়মিত অনিয়মিত কর্মচারী সবাইকে রেগুলার করার কথা যেসব বলে, এগুলি প্রদ্যুৎ কিশোরের জনসভার মধ্যে বলছে, এখনও ভিডিওর মধ্যে দেখবেন বিজেপির বিরুদ্ধে কথা বলছে। সারা ত্রিপুরা রাজ্যে উপজাতিরা ভাবছিল যে এটা প্রদ্যুৎ কিশোর সম্ভবত বিজেপির বিরুদ্ধে, তখন তাদেরকে বিভ্রান্ত কইরা ইলেকশনের যেদিন নমিনেশন সাবমিট হবে এদিন আগের দিন আরও বাইশটা সিটে, বিশটা উপজাতি সিটে প্রার্থী দিয়েছেন, আরও বাইশটা সিটে প্রার্থী দিয়ে যাতে ভোট কাটাকাটির কারণে যাতে বিজেপি ক্ষমতা পায় তার জন্য সেই ব্যবস্থা করেছিল। ঠিকই সেই বাইশটা সিটে প্রার্থী দেওয়ার পরে সেই সতেরোটা সিটে আমরা দুশো আড়াইশো তিনশো ভোটে আমরা হেরে গেলাম। বিজেপি জিতে গেল বত্রিশ তেত্রিশটা আসন নিয়ে, TIPRA Motha তেরোটা আসন পেল। এর পরবর্তী সময়তে তারা বিরোধী দলের আসনে বসলো, কিন্তু বিরোধী দলের আসনে বেশি দিন বসে নাই, পরবর্তী সময় তারা সরকারে জয়েন করল।